নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের chapter-6 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, আইন অমান্য আন্দোলন পর্বে কৃষক আন্দোলন সম্পর্কে লেখো। তোমাদের এই প্রশ্নটি আবার এভাবে হতে পারে, আইন অমান্য আন্দোলনের সময় কৃষকদের ভূমিকা বিশ্লেষণ করো। যাই হোক, তোমরা প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের 8টি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, টিচিং সব কিছু আপলোড করে রেখেছি। তোমাদের দশম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে আজ শুরু করছি। তোমরা প্রশ্নের উত্তরটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমরা প্রথমে ভূমিকা বা সূচনা লিখে পয়েন্ট করবে, গান্ধীজি পরিচালিত দ্বিতীয় সর্বভারতীয় গণ আন্দোলন ছিল আইন অমান্য আন্দোলন। এই আন্দোলনে সর্বশ্রেণীর মানুষ যোগদান করলেও বিশেষত কৃষক শ্রেণী এই আন্দোলনে সক্রিয় ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। প্রথমে তোমরা ভূমিকা বা সূচনাতে এভাবে লিখবে ছোট্ট করে। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে, আইন অমান্য পর্বে কৃষক শ্রেণীর ভূমিকা, অর্থাৎ তোমাকে যেটি প্রশ্নে চাওয়া হয়েছে। লবণ কর বর্জন, জমির খাজনা সহ অন্যান্য কর বর্জন আইন অমান্য আন্দোলনের কর্মসূচির অন্তর্ভুক্ত ছিল। এই কারণে বিভিন্ন রাজ্যের কৃষকেরা সক্রিয়ভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করে। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে, যুক্তপ্রদেশ। কৃষকদের সক্রিয় অংশগ্রহণে যুক্তপ্রদেশে গণ আন্দোলন দেখা যায়। রায়বেরিলি, আগ্রা, বারাবাঁকি, লখনৌ, প্রতাপগড় অঞ্চলে আন্দোলনের ব্যাপক প্রসার ঘটে। কালিকাপ্রসাদ, আহমেদ কিদোয়াই, অঞ্জনী কুমার প্রমুখ যুক্তপ্রদেশের কৃষক আন্দোলনে নেতৃত্ব দেন। কংগ্রেস ও বামপন্থী দল এখানকার কৃষক আন্দোলনে যুক্ত হয়ে পড়ে। কৃষকরা জমিদার বিরোধী খাজনা বন্ধের আন্দোলন শুরু করে। শেষ পর্যন্ত জওহরলাল নেহেরু খাজনা বন্ধের বিষয়টি কংগ্রেস ওয়ার্কিং কমিটিতে পাস করিয়ে দেন।
এরপর তোমাদের নেক্সট পয়েন্ট গুজরাট। আইন অমান্য আন্দোলনকালে গুজরাটের সুরাট জেলার বারদৌলি তালুক, খেদা প্রভৃতি স্থানে কৃষকেরা খাজনা বন্ধের জন্য আন্দোলন শুরু করে। কিন্তু এইসব স্থানে পুলিশি অত্যাচার চরম সীমায় পৌঁছালে কৃষকেরা নিজ গৃহ ত্যাগ করে প্রতিবেশী রাজ্য বরোদায় আশ্রয় নেন। পরে পরিস্থিতি সামাল হলে কৃষকেরা আবার নিজ বাড়িতে ফিরে আসে। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট বাংলা। কিষাণ সভা, কৃষক পার্টি ও কৃষক প্রজাদলের উদ্যোগে কিশোরগঞ্জ সহ বাংলার বিভিন্ন স্থানে আন্দোলন শুরু হয়। তোমাদের এখানে আন্দোলন লিখতে আমার মিস হয়ে গেছে, তোমরা অবশ্য আন্দোলন কথাটা এখানে পুট করে নিবে। বিভিন্ন স্থানে আন্দোলন শুরু হয়, ক্লিয়ার তো? এবং মেদিনীপুরে চৌকিদারি কর বন্ধ করা হয়। কাঁথি, মহিষাদল প্রভৃতি স্থানে আন্দোলন দেখা যায়। নেক্সট পয়েন্ট অন্যান্য স্থানে। স্বামী সহজানন্দ যদুনন্দন শর্মার নেতৃত্বে বিহারে, এনজি রঙ্গের নেতৃত্বে অন্ধ্রপ্রদেশে, দ্বারকানাথ মিশ্রের নেতৃত্বে মধ্যপ্রদেশে, তাছাড়া পাঞ্জাব, কর্ণাটক, উড়িষ্যা, কেরালায় কৃষক আন্দোলন শুরু হয় বা দেখা যায়। এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে বা তোমরা উপসংহার বা মূল্যায়নও লিখতে পারো। এইভাবে ভারতের বিভিন্ন স্থানে কৃষকেরা আন্দোলনে সামিল হয় এবং কৃষকরা ধীরে ধীরে জাতীয় আন্দোলনের অংশীদার হয়ে ওঠে। বলা বাহুল্য, এর ফলে আগামী দিনে কৃষক সভা গঠনের পথ প্রশস্ত হয়। তাহলে আজ তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 6 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসে থাকে, খুবই গুরুত্বপূর্ণ, তা তোমাদের কাছে আজকে প্রশ্নের উত্তর আকারে তুলে ধরলাম। তোমাদের যদি আজ প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে যেন তোমাদের আজকের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের কাছে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরেছি, তোমরা ওই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলোকে ভালো করে মুখস্থ করে খাতায় লেখা অভ্যাস করো, দেখবে তোমরা পরীক্ষা অনেক বেশি নাম্বার পাবে। আজ তাহলে রাখছি, পরবর্তী ভিডিও তোমাদের কাছে আবার দু একদিনের মধ্যে তুলে ধরবো।